এক আকাসের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। এক আকাসের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মোরে। পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। হৃদয় নায়ে চড়বি যখন, স্মরণ করিস রে তুই মোরে। হৃদয় নায়ে চড়বি যখন, বৈঠা নিস রে তুই মোরে। ভাসব না হয় দুজন মিলে, স্বপ্নলোক চলে সুখের ঘোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। দুঃখের বোঝা বইবি যখন, স্মরণ করিস রে তুই মোরে। আসবো ছুটে তোর কাছে, যেখানে থাকি আমি যত দূরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মোরে। পুরো জোছনা তুই একা গুনিস নে, গুনতে দিস রে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে।